ভাই, বাজারে যে মাছের দাম, আজকে আপনার দাদা হঠাৎ করে আবদার করলো যে সে গুঁড়া মাছ খাবে। তো তার আবদার পূরণ করতে হলে তো অবশ্যই গুঁড়া মাছ কিনতেই হবে। তার জন্য বাজার থেকে গুঁড়া মাছ কিনে আনলাম, কিন্তু গুঁড়া মাছের দাম শুনে তো আমার কপালে হাত। যাই হোক, গুঁড়া মাছটা কিনে এনে প্রসেস করে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং আমরা গুঁড়া মাছটা রান্না করব হচ্ছে মূলো দিয়ে। তো মূলো এবং আলু এখানে আমরা ভালো করে প্রসেস করে কেটে নিয়েছি এবং এটা কিভাবে মিক্স করছি তোমাদেরকে তা দেখাচ্ছি। তো আমরা এখন মূলোর মধ্যে গুঁড়া মাছগুলো দিয়ে দিব। গুঁড়ো মাছগুলো দিয়ে দেওয়ার পর এখানে দেবো আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এরপরে দেব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এখন দেব হচ্ছে মরিচের গুঁড়ো। এরপরে দেব হচ্ছে স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন এটা আমরা ভালো করে মিক্স করে নিব। একটু সামান্য পরিমাণ মতো তেল দেব তার আগে, মিক্স করার আগে। তো এখন এটা আমরা মিক্স করব। তো এটা আমরা এখন মিক্স করে নিচ্ছি। তো গাইস, আমাদের এটা মাখা হয়ে গেছে। এখন আমরা তোমাদের দেখাবো এটা আমরা কিভাবে রান্না করছি। তো গাইস, আমি এখন এখানে চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিব। তো আমাদের তেলটা এখন গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরের ফোড়ন, কারণ আজকে আমরা রান্না করছি কালো জিরের ফোড়ন দিয়ে গুঁড়ো মাছ। তো কালো জিরেটা একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব যাতে ভাজা ভাজা হয়ে যায়। তো এখন আমরা এর মধ্যে গুঁড়ো মাছের মেখে রাখা প্রসেসের জিনিসগুলো দিয়ে দিব এবং একটু ভালো করে ডেকোরেশন করে নেব। তো দেখতেই পারছো এটা আমরা এখন বসিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ এভাবে রেখে দিব। তো আমরা এটা এখন একটু ঢেকে দিচ্ছি, পরে দেখাচ্ছি তোমাদেরকে এটা কেমন হয়েছে। কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখবো। আমাদের ছোট মাছ প্রায় হয়ে গেছে, এখন তোমরা দেখে নাও কেমন লাগছে দেখতে। গাইস, দেখতেই পারছো এটা কেমন হয়েছে। এখন আমরা এটাকে একটু লাড়াচাড়া দিব।
মা, কি রান্না করছো?
এটা বাবা রান্না করছি হচ্ছে মূলো দিয়ে গুঁড়ো মাছ।
খুব সুন্দর গ্রান বেরিয়েছে, গ্রানে আমার খিদে লেগে যাবে।
সত্যি? আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে বসো, আমি খাবার দিচ্ছি।
তাড়াতাড়ি রান্না করো।
আচ্ছা যাও, তুমি গিয়ে বসো। তো গাইস, দেখতেই পারছেন আমাদের রান্না করার ঘ্রাণে আমার ছেলে খিদে লেগে গিয়েছে। তো এটা আমাদের প্রায় হয়ে গিয়েছে, এখন আমরা এটা একটু পরিবেশন করে দেব।
তো গাইস, দেখতেই পারছো আমাদের রান্না করা শেষ এবং আমরা এটা পরিবেশন করে দিয়েছি এবং খুব সুন্দর একটা রং এসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে এবং এটার স্বাদও খুব ভালো হয়েছে। গাইস, যদি আমাদের ভিডিওতে কোনো কথায় তোমাদের ভুল লেগে থাকে বা কথাটাতে খারাপ লেগে থাকে, তো অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবে। যেহেতু আমাদের নতুন চ্যানেল, টুকটাক ভুল হতে পারে, তো একটু ক্ষমার চোখে দেখো ছোটো বোন হিসাবে। এবং অবশ্যই অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।